সময় আসলে প্রতিনিয়ত শিখায়। একটা কথা আছে না যে সময়ে যে জিনিসটা আমরা বুঝি না, তখন যখন এই সময়টা পার হয়ে যায় তখন কিন্তু আমরা ওই আগের সময়টা কিন্তু আমরা কিছুটা হলেও এখন বুঝতে পারি বা রিয়েলাইজ করতে পারি। তো আমারও সেরকমই ছিল। যখন সে এসেছিল পৃথিবীতে তখন আমি নতুন মা, আর সেই মা হিসেবে আমি আসলে সব কিছু তখন বুঝতেও পারতাম না। তো সে তখন যখন কিছুটা সলিড খাবার খাওয়া শুরু করেছে, তো আমি জানতাম না যে, কারণ আমি ছোটোবেলায় দেখেছি চালের গুঁড়ো, সুজি এগুলো আসলে খাওয়াতে, ওইরকমভাবে খিচুড়ি, বাট আমার ওইরকম আসলে ওইরকম মনে নেই সব কিছু, কিন্তু যতটুকুই মনে আছে তো আমি চেষ্টা করতাম ওকে সেরকমভাবে আসলে খাওয়ানো, খাবারগুলো তৈরি করা, ওর জন্য যতটুকু যত্ন করা যায় সো সেরকম চেষ্টা করতাম। তো অনেক সময় হয়তো আমি কি খাওয়াবো, ওকে কীভাবে রান্না করব সেগুলো আমি একদমই বুঝতাম না। কতটা সময় পার হয়েছে, পার করেছি এগুলো বুঝতে। এখন ভিডিওটা আজকে চোখে পড়লো, আর পড়ার পর সেই স্মৃতিগুলোর কথা মনে পড়লো যে ওর জন্য আমি কত কিছু রান্না করতাম আগে।